যেমন আমাদের দেশের ক্যালসিয়াম ট্যাবলেট যদি খান, তাহলে পরে একটা ক্যালসিয়াম ট্যাবলেট এক গ্লাস হাফ গ্লাস পানির সাথে আপনি মিশাবেন। অনেকক্ষণ মিশানোর পরে দেখবেন যে উপরে নিচের কিছুখানি থিতাইয়া কিছুখানি রয়ে গেছে। এইটাই আপনার আপনার স্টোনের পাথর বানিয়ে দেবে, আপনার হইল গলব্লাডার এবং পেটে পাথর, পিত্তথলিতে পাথর হবে। কিন্তু বিদেশি ক্যালসিয়াম যদি খান এই পাথরটা হবে না। আর ওদের দেশের একটা ক্যালসিয়াম আপনি গোলান, পানির মধ্যে দ্রবীভূত হয়ে যাবে, ওটা ক্যালসিয়াম ঠিকই পাবেন না, পানিতে মধ্যে সব হয়ে গেছে গা। আর আমাদের দেশের ক্যালসিয়ামগুলো নিচে জমা থাকে, ওইটাই হলো পাথর হয়। এই জন্য ডাক্তাররা আমাদের দেশে বলে যে ক্যালসিয়াম বেশি খায়েন না, পাথর হইব। আমার কথা আপনার ডাক্তারের থিওরি ভুল, ক্যালসিয়াম খেলে পাথর কখনোই হবে না, কিন্তু আমাদের দেশের ক্যালসিয়াম ট্যাবলেট খেলে পাথর হবে, এটা হলো ফ্যাক্ট। তা আমাদের জাহাঙ্গীর কবির মানুষ মূলত সুস্থ মানুষ, কিছুই না এটা। আমাদের সাথে আবার তরিকতের কাম বেশি বেশি করলে, পানি বেশি বেশি খান, ঘুম আসার চেষ্টা করেন, মানসিক কোনো টেনশন থাকলে দূর হয়ে যাবে, পেটে ক্ষুধা লাগবে, খাইতে চাবেন, ঘুম ভালো হইলেই অ্যাপিটাইট বাড়বে, ক্ষুধার চাহিদা বাড়বে। ক্ষুধার চাহিদা বাড়া মানে মেটাবলিকগুলি সক্রিয় হয়ে গেল, হইলেই ব্রেনের নার্ভ ভালো কাজ করা শুরু করবে, নার্ভ কাজ করা শুরু করলে তার সুস্থ শরীর হয়ে যাবে।